সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হইছে।
বইনে
আমার লাগে অর্ধেক রাত থাইকে বাকি অর্ধেক আমার ছোট বোনের লাগে কাটাইছো তাই না? আমার লাগে বাসর কইরা তারপরে 3টার পর এই আমার লুচি বোনের দ্বারে গেছে, সারা রাত তোর বগল আসছিল।
এই আমার জীবনটারে বিয়ার আগে সর্বনাশের তেনা তেনা পানি দিয়ে ভিজাইছে।
এখন শেষ পর্যন্ত আমার জামাইটারও তুই শেয়ার করলি। ভাবি, ভাবি, ও কবিতা ভাবি, আমার মনে হয় ভাবিগুলোকে আড্ডা দিতেছে, আমি যাই যাই ডাইকে নিয়ে।
ভাতটা হইলে খালি পোলাওটা বহাম, তাই আমার রান্না শেষ।
ভাবি, ভাবি,
কি হয়েছে কি কস?
এই যে ভাবি, ভাবি একটু এদিকে হচ্ছে, তোমার লাগে একটা আলাপ আছে।
আরে খাড়া আইতাছি, এত অস্থির হইলি কে? এই যে হুন, তরে দিয়া তোর জামাইরে দিয়া কি সুন্দর যে মানাইছে। আসলে নতুন নতুন আইছস তো, হারাহারি করে নতুন জামাই লাগে আমি রান্দা বাড়ি শেষ দিতাছি।
তাই নাকি? তা তো ভালো কথা।
হ্যাঁ
ভাবি, আমার জামাইরে কি বাজার আনতে পাঠাইছো? তাই সকালবেলা আমার কি বাজার লাগবো তোমার সকাল সকাল করে পাঠাইছো তুমি?
আই, তুই এটা কি কথা কস? এটা কোন ধরনের কথা কস?
মানে
তোর জামাই আইছে, নতুন ইষ্টি আইছে আমার বাড়িতে, সেই জামাইরে দিয়ে আমি বাজারে পাঠামু, তোর কি মাথা মুথা নষ্ট হইছে?
বাজারে পাঠাও নাই, তাহলে চা আনতে পাঠাইছো নি?
না ধর, আমি কোনোখানেই পাঠাই নাই। তোর জামাই তো তোর লগেই, তোর সাথী তো তোর জামাই এখনো উঠে নাই ঘর থেকে।
কি সে? আমার জামাই আমার লাগে কেমনে থাকবো? আমার জামাই তো রাতে 3টা থেকে আমি পাই না।
কি এতক্ষণে তুই আবার না কি কইতাছিস?
হ,
কি এর 3টা থেকে পাস না?
রাত 3টা থেকে পাই না। আমি তো ভাবছি যে তোমার লাগে মনে হয় পাঙ্কু।
বিয়ার আগে তুই যে কুকাম গুনা কইরা বেড়াইছস সেরা গর লগে, এখন যে একলা একলা বাইরে গেছে, যদি কেউ কইয়া দেয় সংসার কি তোর এটা টিকবো না সংসারের মধ্যে হানি পড়বো সেটা ক।
ও ভাবি, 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 তাহলে এখন কি করবো ক? আমি তো নিজেও জানি না যে আমার জামাইটা কই গেল এই মাঝরাত্রে উঠা।
তো তুই এনে খাড়াই রেছিস এখন? তুই খুঁজস না কে এলাকায় করে গেছে, খুঁজা বাইর কর।
আমি তো নিশ্চিন্তায় ছিলাম, আমি তো ভাবছি যে ভাবির লগে আছে।
আমাগো এলাকার মানুষ তো এত ভালো না, বুঝস না, একটু পারলে আর একটু বড়াইয়া কয়।
তাহলে এক কাজ করি ভাবি, শিখারে নিয়ে যাই আমার বোনেরে।
কি নিয়া যা, নিয়া যায় দুইজনে খুঁজা নিয়ে আয়, আমি রান্দা বহাইছি পুইরা বান্দরলো।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি যাইতেছি।
এই যে হুন, তোর একটা কথা কই, তোর ভাইয়ের লগে যখন আমার বিয়া হইলো, আমাগো বাড়িতে ফিরা নিতে গেল, বেলা 10টা বাজে তোর ভাইয়ে উঠছে, আমাগো ভিতরে কি রোমান্টিকটাই বানাসাল। আর তোর জামাই রাত 3টা বাজে থেকে তোর ভূগোলে নাই, তুই এত বেলায় উঠা কইতাছ যে ভাবি 3টা বাজে আমার জামাই নাই।
আসলে ভাবি রোমান্টিক তো আমাদের মধ্যেও আছে, আমাদের মধ্যে রোমান্টিক নাই তা তো নাই।
কে রাইতে কোনো কিছু মানে তোর কোনো কিছু হয় নাই?
হয়েছে তো ব্যাগ কিছু হয়েছে। আমি হঠাৎ করে ঘুম পড়ে গেছে, যে একটু ঘুম ভাঙলো দেখলাম জামাই নেই।
আচ্ছা এত কথা বাদ দে, দেরি না করে তাড়াতাড়ি এলাকায় বাইরা মান সম্মান যাওয়ার আগে যা, আমি রান্দা শেষ দেয় আয়া নিয়া খাবি ব্যক্তি,
আচ্ছা ঠিক আছে, আমি তো একা যাবো না, শিখারে নিয়ে যাই। আয় শিখা।
তাড়াতাড়ি আহিস কইল।
শিখা, এইসব আমি কি দেখতাছি? সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হইছে।
বইনে তুই এনে কে? দুলাভাই কি ঘুম থেকে উঠছে? আমি কিন্তু দুটা ললিপপ আর দুটা সেভেন আপ খামু।
ওই হারামজাদি, দুলাভাই কই ঠিক করব? তুই না তোর দুলাভাইরে বুককে জড়াই ধরে হইয়া রইছস।
দুলাভাই
এই এই হারামজাদি, আমার জামাই তোর দ্বারা কি করে? আমার জামাই আমি রাতের 3টার পর থেকে পাই না। আমার জামাই নিয়ে তুই শুয়ে রইছস না? আমার নতুন জামাইটা। আয় আয় আয়।
কি কি না কি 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 বুঝতে
ভাবি, ও ভাবি, ভাবি,
বিশ্বাস কর
কি?
ভাবি, আয়।
বইনে।
চুপ, একটা কথা কবি না।
আরে না
ভাবি গো, ধরছি আসামি। ও ভাবি গো, ভাবি আসামি ধরছি ভাবি, তাড়াতাড়ি আহো।
কনে পাইলি, কনে গেছিলা?
কনে আবার এই যে আমার আপন বোনের দ্বারে অর্ধেক রাইত ছিল। দেহ গো ভাবি, দেহ এমনি কি বড়াই আনিছে গেঞ্জির মধ্যে।
কি অবস্থা?
C C C C C C C C C C, এক বোনের লাগে সংসার করতেই আছো, 8 দিন হইলো না বিয়ার, আর এই 8 দিনের মাথায় আবার আরেক বোনের লাগে লাইন ঘাট চালানিছ।
ইয়াহানো বিজা।
তোমাকে বংশটা কি আর তোমাকে চরিত্র এত নিচে নামে কে?
আমি তো জানি না, আমি তো মনে করছি যে আমার সোনার নিয়ে এবার হয়ে গেছি।
এবার করে সবাই কয়, এবার করে সবাই কয়, হ্যাঁ আমার লাগে অর্ধেক রাত থাইকে বাকি অর্ধেক আমার ছোট বোনের লাগে কাটাইছো, তাই না? চোর জীবনে কয় না যে আমি চুরি করছি। ও ভাবি, ভাবি আমি এই লুচ্চা জামাই নিয়ে সংসার করবো না, আমার আরেক জায়গায় বিয়ে দাও।
শোনো, আমি বুঝি নাই কি ওই ঘরে যাহান দিয়েছে, আমি কোন সময় আমি জানি না।
খবরদার, আমার শোনাম না কবি না, আমি তোর কেউ না।
এই দেখুন, এখন এইভাবে চিল্লা চিল্লি করলে আমাকে নিজে গো মুখে নিজেরাই চুনকালি মাখানবো। কি কইছি বুঝছস? যা করন লাগে ঠান্ডা মাথায় আস্তে ধীরে গোপনে করন লাগবে।
হ্যাঁ, ঠান্ডা মাথায় বুঝো।
এই তুমি চুপ থাকো, চুরি করা আবার বড় বড় কথা কও তাই না? হ্যাঁ
যাই গো ভাবি, আমি এরকম চরিত্র খারাপ হলে জামাই লাগে আর এক সেকেন্ড সংসার করবো না। আপনি এক কাজ করেন, আরে শিখার লাগে বিয়ে দিয়ে দেন।
না না না, এই ভাবি বিশ্বাস করেন, বোনের তো মাত্রই।
চুপ, তোর কোনো কথা আমি শুনবার চাই না।
যেই জামাই আমার বইনে অর্ধেক রাখছে,
তুমি কথা কয় না, তুমি হারা রাইতে যে এটা কথা আমার না কমাই। আমি তো কি কাম হইলো আমি তো বুঝি।
ছোট কাল থেকে ব্যাগ কিছু আমার থেকে নিছো, শেয়ারিং is caring করছো, হ্যাঁ এখন শেষ পর্যন্ত আমার জামাইটারও তুই শেয়ার করলি।
আর তুমি আছো, তুমি আবার মানে তোমার আমি কি কমু, তুমি হার রাইতে তাহলে আমার কথা কবা না, আমার নাকি আপনি ঘরে কেন্দ্রে গেলেন।
দুলাভাই কালকে আমার বোনের বিয়ে গেল, বাড়িতে কত কাম কাজ আছিল, শরীরটা এত ক্লান্ত হয়েছে, আমার উপরে যদি হাতিও পড়া থাকতো আমি বুঝতাম না।
হ্যাঁ, আরো কত কত কিন হয়ে গেল রাইতে, তুমি তাহলে একবার আবার কবা।
হইছে, যাও আর হইছে, যাও আর হইছে, এই মুহূর্তে 1 সেকেন্ড এই বাড়িতে থাকুন যাব না। আয় ওরে বাইর করে দিয়া, এখনই বাইর কর, যা ঘরে ধাক্কা দিয়া দুইটারে বাইর করে দিয়া।
হ্যাঁ হ্যাঁ, বাইরা বাইরা কাল লাগিনি। আচ্ছা ঠিক আছে।
লুচ্চা লুচ্চি রে বাইর কর যা।
হ্যাঁ
এবার না
ভাবি আমার রাইখা
তুই আমার ভাবি কবি না।
তোর বাবির খেতা করি বাইরা লুচ্চা বাইরা লুচ্চি।
শোনা, আমি নচ্ছি না, নচ্চাই
আয় আয় গো।
দুই দিনই গেল না কও বাইতে কি একটা কলঙ্ক বাজায় নিল। ভালো করছি বাইর কইরা দিছি, আমার নন্দের অন্য হানে আবার বিয়া দিমু। কি এর লাগে আমার নন্দে কত জায়গায় কত কাহিনী করছে, দুইবার বাচ্চাও নষ্ট করছে, তো বিয়া দিছিলাম, এখন আরো ভালো ঘরে দেখা বিয়া দিমু। যা মনে চায় তোরা যায় তা করগা।
কই কই তোর বোন জামাই কই?
না।
যেগুলা কলদাইরা আইছিল না ডাক দেস।
একটা জিনিস বুঝো গা, একটা জিনিস বুঝো শোনা, তোমরা দুই বোনে মিলে মিলে থাকো গা, আমি বুঝি নাই কে।
তোর মিলামিলার গোষ্ঠী গিলাই বুঝছ নাই? তোর বোন জামাইরে খবর দে, যেগুলা কলদাইরা আবার চাইছে না দৌড়দৌড়ি করলো না বিয়ের মধ্যে, খবর দে চলা দিয়া পিড়া মাছ গইগুলারে। আবার কা আবার কা
শোনা, মাইনা নেও গা, মাইনা নেও গা, কি করবা তোমরা দুই বোনই তো, আমি তো ফাঁকে যাই নাই কে
কি বাইনা নিব? তোর মতো জামাইরান জুতা দিয়ে পিড়ামু। তোর লাগে আমার বাসর ঘরে যাওয়া হইছে হইছে, অর্ধেক নাইট হইছে, আমি ওইসব ভুলে গেছি বুঝছ নাই? আর বাকি অর্ধেক নাইট তো তুই আমার বোনের লাগে কাটাইছস, তুই নড়া নিয়ে থাকবি
বোন তোমার লগে অর্ধেক নাইট কাটাইছে, আমার লগে অর্ধেক কাটাইছে, তাহলে দুজনে সমান ভাগে এই অধিকারটা গ্রহণ করে নিলে
কাটাইছি। হ্যাঁ,
তাই নাকি?
তো
আরে কি সুন্দর জ্ঞান না, তোমার জ্ঞানটা একবারে পাতলা, তোমার বোনের কি সুন্দর জ্ঞান।
ওরে আমার অধিকার রে, অধিকার রে, অধিকার ছুড়াই দিমু। তোর লাগে আসিল না, তুই ওর লাগে থাকবি বুঝছ নাই? আর তোর মাফ করে দিছি, তোর প্রতি আমার কোনো দাবি নাই, যে হইছে হইছে
দুলাভাই আমি না হয় কামের তালে ভুলে গেছিলাম, শরীরের আরাম বেড়াম, আপনি বললেন কেমনে?
তুমি যদি খালি ডাক দিতে তাহলে আমি কই সময় ডাক দিয়ে হারি, ডাক দিয়ে হারি, নতুন বিয়ে করছি, আমি কই ডাক দিব না আগে
বলবোই তো না। তখন ডাক দিবে কা? তখন তো ভাবছো যে হইতেছে ভালোই হইতেছে, বড় বোনও পাইলাম ছোট বোনও পাইলাম, তাই না? বাইরে বাইরে তোর বাইরে
একবারই তো তুমি তো আমাকে
ফরহাদ, এই হালারে বাইতে থুয়েছি বুঝছা, নিষ্টি করে চারটা নাস্তা পানি দিলই না নাই বাজার চাইছি।
ও হ্যাঁ ঠিকই কইছে ওরে মনে হয়, ঠিকই কইছেন।
হ্যাঁ ঠিকই তো কইছি, আমি তো ঠিকই কই, খালি হ হ করস।
হ্যাঁ হ্যাঁ ওই এই যে ওই যে এরা মেয়ে আছে না, এটা দিয়ে বিয়ে করাই দিই একবারে কাজ কামাওনি
তোর রুচি দেখলি আর আমি বাঁচি না, নো তাড়াতাড়ি তোর বিয়া কাজ কাম করি।
না
বাইরে বাইরে।
শোনা, ভুল হয়েছে, ভুল হয়েছে। দুলাভাই, দুলাভাই না ভাব দেয় না এখন, তেমন কারবার হয়েছে কি?
কি কারবার হয়েছে?
এই যে আপনার লুচ্চা হালারে নিয়ে যান গা।
আরে ভাই আমি বুঝি নাকি, আমি হলাম নতুন জামাই,
তো বুঝবা কি করে, তো বুঝবা কি করে, হ্যাঁ তা বুঝবা কি করে?
আরে রাহো, এই যে শালা বউ, এই যে শালা বউ, রাহো।
বাবারি।
আমি মনে করছি যে
এই খবরদার, আমার শালা বউ টালা বউ কইবেন না, আমি আর আপনার শালা বউ নাই, আপনার শালা বউ এইটা।
আমার হালাই বিয়া করছে, আমার হালাই বিয়া করছে, তোমার হালার বউ কোমরা কি করবো?
বিয়া করছে তো কি হয়েছে, অর্ধেক বাসর করছে তাও কি হয়েছে, তাও কিছু হয় নাই, বুঝেন নাই? আপনার শালা বউ হইছে এইটা। যা
শোনা শোনা, তুমি আমার মাফ করে দাও, ভুল হয়েছে শোনা, আমি বুঝি নাই কে। শোনা
তোর বুলের খেতা পড়ি আর একটা কথা কবি না, লুচ্চা জানি কনানকার। এই যে বিষয়তে দেখা লাগবে না, বাজার সদার যা নিয়েছেন তা নিয়ে এইভাবেই বাড়িতে নিয়ে যান গা।
আমি তো বিষয়টা দিশা পাইতেছি না। হ্যাঁ
আর এই যে লুচ্চিরও সাথে করে নিয়ে যাইয়েন।
বাজার সদাই জানিয়ে এসে এমনি বাড়িতে নিয়ে যাবো গা।
হ্যাঁ
বেগুন, দুমড়া, কাঁচামরিচ, আলু এনে নিয়ে আপনার এই লুচ্চি ভরে খাওয়ান যান।
শোনা শোনো, তোমরাই করে একবার বেটার বোন কর তোমরা
তুমি হলো আমার হালার বউ।
তুই তো আমার কথা কস, তুই আমার কথা কস, তুই হ্যাঁ আবার পরে
হ্যাঁ এই এই
জীবনে পাগল।
তোরে আমি বেগুন দিমু দেখিস।
বাড়ি গেলাম রে।
তুমি তুমি আমার কথাটা ভালো করে শুনো, কি গরম হয়েছে এরকম, কি হয়েছে এরকম বেদ।
কি হনবে আপনার কথা? এই ব্যাককল বেটা কি হনবে? কি আবার হয় না তাই কেন বেদব? এই খবরদার বেদব বেদব করেন না, আপনি যে আত্মীয় লাগেন ভুলে যাবো কিন্তু।
হ্যাঁ
ভাবি কি আছে?
এই তুই আমারে ভাবি কস, আমারে ভাবি কস, জোতারই পিটাম একদম।
হ
এই কি হয়েছে তখন?
শোনেন, আমনের এই হালায় অর্ধেক রাত ছিল আমার লাগে, রাত 3টা পর্যন্ত আমার লাগে বাসর করছে, আমার লাগে বাসর কইরা তারপরে 3টার পর এই আমার লুচি বুইনার দ্বারে গেছে, সারা রাত তোর বগল আসছিল।
হ্যাঁ কি
দুলা ভাই কি কম মনে করেন যে আমি বাইরে বাইরেছি, বাইরে বাইরে আমি হিসি করে রে ওকে বাড়তে দরজা খালি ব্যাগ করে একই রকম দরজা আন্দা কোন দেখা যায় কি পরে হয়েছে।
আন্দা কোন দেখা যায় না, আন্দা কোন দেখা যায় না।
এই এই আন্দা গুন্দা দেখা যায় না ঠিক আছে, কোনটা বউ কোনটা হালি এটাও দিশা পাও না তুমি।
হ্যাঁ, তুমি কোনটা ছোট কোনটা বড় তা কি তুমি চেনো না? আমার
মাপে তো একই একদমই।
এই মাপে মাপে এক হয় কি বাকরা, মাপে মাপে এক হয় কি বাকরা মাপে। হ্যাঁ, বানর জানি কোনানকার কোনটা ছোট কোনটা বড় কেমনে কি এমনি বুঝো না?
আমি আগে কি কোনোদিন আমি মহিলা ব্যবহার করছি যে আমি আইডিয়া বুঝবো?
এই শোনেন, এই যে দুলাভাই শোনেন, এত কথা কওয়ার সময় নাই।
তোর মনে হয় যখন চাপ খাই একবার সোজা করে হালাই। হ্যাঁ
এই যে এই লুচিটারে আর এই লুচ্চাটারে আনতে নিয়ে যানগা, আঙ্গ বাড়িতে রায়েন না। আর আমাগো বাড়ির দিকে যদি যান তাহলে কিন্তু মুগুর দিয়ে পিড়ে কুত্তা বানায়া দিমু।
হ্যাঁ
ঠিক আছে যাও।
শোনা শোনা যায় না, 15 দিন কেন মাইনে না, দেহ দেহ আমি আবার অবাক করি নাকি বেজালটা তোমার নাকি বাচ্চা বলছো কি
আপনারা আমি ঢাকা গুলিস্তান যাম এখন।
খাই
খাচ্ছ সেরি বিয়ে সাথে নাকি আমার বাচ্চা ধরে।
এরি খারে নই বউ ওটাও গেল কই এটাও না গেল।
দুলাভাই জানা ধরে নিয়ে হ, ধরে নিয়ে হ।
হ্যাঁ ধরে নিয়ে আয়। হ্যাঁ আচ্ছা দেখি আয় আমার নামে কলঙ্ক বুঝছো?
নাও।
হ্যাঁ কি কামটা করে নিতে কইছে?
ভাই ফিরান ফিরান ফিরান
এই ফিরানি রে কি আছে?
হারাম দাদা
নতুন জামাই এটা ফিরানির বাজার গাজার নিয়ে কোন, তুইও বাজারে গেছিলি?
না
নতুন জামাই না এখন পুরান জামাই হইছে।
এই আমরা চুপ থাকেন।
হ্যাঁ
আমরা কি কর জামাই কি আছো?
ভালো না।
আসলে তুমি যে এলাকার জামাই, আমরা সুনাম করছি যে এটা বিয়ে হয়েছে, ফকরের মেয়ের বিয়ে হয়েছে, জামাইটা এক নম্বর দেখতেন তো খুবই স্মার্ট।
হ্যাঁ
আউটম্বি যাও এর নিশির নাগে সেই পরিমাণ বানাইছে।
স্মার্ট কেন
তা তুমি বাজারে গেছে আবার ব্যাগ কে
আয়া বললাম চাকরি ক্যান্সেল।
কোন দিকে? বুঝলাম না, তুই কান্দাস কে?
ওই যে ও তো আমার বউ না।
ভাই, আমার জীবনটারে বিয়ার আগে সর্বনাশের তেনা তেনা পানি দিয়ে ভিজাইছে।
এই চুপ থাক, এটা তোর দুলাভাই, তুই দুলাভাই না কোন বানাইছ? বেতে নন সকালে পিঠা মিঠা বানাইছে, খাবেন না
আরে ভাই এখন দুলাভাই নাই তো, আমার
কে?
আমার কথা শুনেন, আমার কথা শুনেন, এই কুলাঙ্গারের কথা শুনলাম মাথা নষ্ট হইব।
খেতে দিছে।
কিসে
কালকে রাইতে তোমার বোনের বিয়া হইলো, রাত 3টা।
মানে ফিরানি আইছে তো, ফিরানি বিয়া তো আগের দিন।
হ্যাঁ ফিরানি আইছে, রাত 3টা পর্যন্ত আমার বোনের লগে ঘুমাইলো, নিশির লগে ঘুমাবোই তো।
হ্যাঁ ফিরানি। তুই হ্যাঁ নতুন হ্যাঁ নতুন ঘুমাবো।
3টার সময় হিসি আইছে,
হিসি পুরুষ আইতেই পারে, পুরুষ মানুষ।
হিসি আইছে।
হ্যাঁ
হাই তুমি কবা না, কবা না তুমি, আমি কই তোমার দোষ দোষ তোমার দোষ।
চুপ করে থাকেন যে, চুপ করে থাকেন কই দিলাম।
এই
ফাজিল জানি কোন কাজ তোমার দোষ। আরাম পাইছে রে মুঠা নালে আমার হাতটা ধরে হয়েছে।
খবর দাও। আপনার কাছে জামাই কাছে রাত রাত
আমি কমু, আমার আমি কমু ভাই।
আই না
আমার কাছে শুনেন আপনি,
জামাই কোন কোন
আরে কমাই দাও।
আপনি আমার কাছে শুনেন।
কোন।
মনে করেন যে রাত 12টা একটা পর্যন্ত, একটা পর্যন্ত আমার আগের বউটা নিয়ে আমি হয়ে গেছি, হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার নতুন বউ শ্বশুর বাড়ি আইছো, তোমার বাপ মতো তুমি ফের।
হ্যাঁ, তারপরে তো রাত একটা পর্যন্ত আমি ওই বউ নিয়ে হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেলে আমার পেশাবে চাপ দিছে শিশু, চাপ দিলে গেলা পরে আমি বাইরে গেছি, ওরা ডাক দিই নাই, বাইরে গেছি, বাইরে যে হেরা হিসু কইরা আইছি, হিসু কইরা হেরা দেয় যে দরজা হ্যাঁ ভাই খুলে না রয়েছে।
মানে শিশু। তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলুন না খুলুন না।
হ্যাঁ ঘরে যাই নাই আন্দার আমার হালির ঘরে যে হেরা এই ঘরে যে হেরা হয়ে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর করে
হ্যাঁ, ওরা যে জবে ধরে হয়েছে তাহলে কবি না তুই আমারে যে আপনি করেছেন কিন নিকে
তো ও তুই কি চাষ হইতো না ছেলে না ফুবর ঘুমে?
ভাই আমি কমু কেমনে, সারাটা দিন আমি কাম কাজ করে শরীরটা এমনই সারা ছাইরা দিছে, আমার শরীরে হাতে উঠা যদি আমার চটকনা মারতো তাও টের পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে কাম করছে বিয়া বাড়ি।
আমার এবার হাতটা ধরে এই তো শয়তান
তারপর তারপর
বিয়ার আগে তো বোনের হাইপটা ধরে ঘুমাইছি।
ও অভ্যাসটা রয়েছে। তারপর কি হলো জামাই?
আমি মনে করছি আমার হাতটা ধরছে, আমি আর মনে করেন যে
ও বুঝছি বুঝছি।
পরে সকালবেলা বুঝছেন আমি গমই পারতাছি, গম তো ছাড়াই না, কইছি যে ইষ্টি বেরিয়েছি গম পানি ডাক দিব নি 10 টাকাটা নাস্তা বানালি, পরে বউ হাতে বড় ধরছে,
হ্যাঁ হ্যাঁ, 10 টাকাটা ডাক দিব নাস্তা বানি হইলে। হ্যাঁ তার মানে তুমি বরণ থেকে হিসু করবে শালির বুকলে হইয়া পড়তা।
হ্যাঁ
এখন এই ফিরানির বাজার এটা তোমার বন্ধু ভাই না?
হ্যাঁ
এটা তোমার স্বাস্থ্য ভাই না?
ভাই
তেঙ্গা কোন কোন যাবেন?
তাওয়াই তাওয়াই তাওয়াই
এই তেরা হারাম দাদা কি ধর্মের পাগল নাকি? এখন তাহলে কোন যাবেন মাল্লা খালা?
খেতে দিছে, এটা দেখে দিছে,
ও খেদা দি ডাঙ্গ।
তোরে ওটা কথা কই, নিজের বোন দিছাত বিয়ে হলো তোর দুলাভাই, তুই যে এই কাম না করলে গেলে তুইও কখনো কিছু বাজ বুঝ পাস নাই।
ভাই আমি বাঁচতাম কেমনে, আমার শরীর খুবই ক্লান্ত আছিল।
দেখ ভালো হয়েছে তোমার এক বউ রাইখে আর এক বউ।
এত বড় একটা কাম হইলো তুই বাসি পাস নাই, তুই তো সংসারই করা হবি না।
আর কইছে মান সম্মান মাইরে হালাইছে একবারে।
এটা কি ফিরানির বাজার?
হ্যাঁ ফিরে নি বাজার।
ধরেন আপনার এলাকার জামাই দুধ আনছে,
আর এই যে দুধ।
হ্যাঁ দুধ আনছি।
এলাকার জামাই একটা তো নাইকা আলটা তো দিছে আপনারে।
দিছে।
ইয়ানে জামাইটা তো বহাল রইলেন, আপনি তো আমাকে এলাকায় আসা যাওয়াটা করবেন।
হ্যাঁ তো জামাইটা টিকলাম।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা সালাম আলাইকুম।
পারলে আপনাকে বাড়িতে যাইয়া এইটা থুইয়া আপনার আর কোনো ভাই বউ থাকলে হেনে আবার ঘুমাইয়েন।
হুম,
ভাই রাজু ভাই দেখছো মানুষ কেমনে জুতা মাইরা কথা কয়।
শোনো একটা কথা কই শোনো, রাগ করো না, টানাটানি করো না, বলে বলে যেটা আবার হয়েছে তা তো তুমি আমার পাইছো নাকি? অন্য মানুষ তো না, বিন পুরুষ তো না, তোমার বোনের জামাই, আপন বোনের জামাই।
আপন বোনের জামাই, খুব কাছের মানুষ।
তোমার আরো স্বাস্থ্য বোন আছে কি ভাড়ার বগলে?
কি?
আমি আর জীবনে কোনদিন তোমার বাসা যাম না, স্বাস্থ্য বোন থাকলে যাম না। তাই তো ঠিকই তো আছে। আমার নাগাল যারা ব্যাককেল জামাই আছেন, যদি নতুন বিয়ে করে পাও ফিরেন তো শ্বশুর বাড়ি যান, দরকার পরে বক বউরে গমে থেকে ডাইকে তুইলা নিয়ে বাইরে যাবেন, তাছাড়া কিন্তু চাই না। যদি আমার নাগাল এক লাখ যান এরকম বিপদ কিন্তু হইতে পারে।